যৌন সম্পর্ক মানুষের স্বাভাবিক শারীরবৃত্তীয় একটি অংশ, তবে অসুরক্ষিত বা দায়িত্বহীন যৌন আচরণ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়, যেগুলোকে বলা হয় যৌনবাহিত রোগ বা এসটিডি বা এসটিআই। এর মধ্যে রয়েছে H I V AIDS, syphilis, gonorrhoea, chlamydia, herpes, hepatitis B ইত্যাদি। এসব রোগের লক্ষণ হতে পারে যৌনাঙ্গে ঘা বা ফুসকুড়ি, ব্যথা, প্রস্রাবে জ্বালা, অস্বাভাবিক স্রাব এবং কিছু ক্ষেত্রে কোনো উপসর্গ ছাড়াই রোগ ছড়িয়ে পড়তে পারে। চিকিৎসা না করলে দীর্ঘমেয়াদী এটি বন্ধ্যাত্ব, ক্যান্সার বা জীবননাশের কারণ হতে পারে। এসব রোগ প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিবাহিত ও বিশ্বস্ত সম্পর্ক বজায় রাখা, প্রয়োজনে কন্ডমসহ সুরক্ষামূলক উপায় ব্যবহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং নতুন কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। রোগ শনাক্ত হলে সম্পূর্ণ চিকিৎসা গ্রহণ করা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখা এবং রোগীর ব্যবহৃত জিনিস আলাদা রাখা উচিত। মনে রাখবেন, সুস্থ যৌন জীবন শুধু আনন্দের নয়, বরং এটি ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা এবং নিজের জীবনকে নিরাপদ রাখার একটি গুরুত্বপূর্ণ উপায়।